কৃষ্ণের জীবন কথা, পর্ব 2। গোকুলের একটি বিশেষ দিনে যখন কৃষ্ণ জন্মালেন, গোটা বৃন্দাবন আনন্দে মেতে উঠল। কিন্তু সেই দিনেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। নন্দের স্ত্রী যশোদা যখন কৃষ্ণকে প্রথমবার কোলে নিলেন, তখনও কৃষ্ণের চক্ষু খোলেনি। একই সময় আরেকটি অলৌকিক ঘটনা ঘটল বৃন্দাবনের পাশের গ্রামে, যেখানে রাধা জন্মালেন। রাধা জন্মানোর পর তাঁর চোখও খোলেনি। দুজনেই ছিলেন অপরূপ সৌন্দর্যের অধিকারী, কিন্তু কেবলমাত্র কৃষ্ণ রাধাকে দেখার পরই রাধার চোখ খুলে যায়। এ যেন কৃষ্ণ আর রাধার মধ্যেকার অদৃশ্য বন্ধনের প্রতীক, যা পরবর্তীকালে তাদের প্রেমের এক অনন্য নিদর্শন হয়ে উঠেছিল। অন্যদিকে কৃষ্ণের জন্মের খবর শুনে কংস তাঁর প্রিয় রাক্ষসী পুতনাকে পাঠালেন কৃষ্ণকে মারার জন্য। পুতনা রূপ বদলে সুন্দরী নারীর বেশ ধরে গোকুলে প্রবেশ করলেন এবং যশোদার কাছ থেকে কৃষ্ণকে দুধ খাওয়ানোর অনুমতি চাইলেন। যশোদা কিছু বুঝতে না পেরে শিশুকে পুতনার হাতে তুলে দিলেন। পুতনা শিশুকে বুকে নিয়ে বিষাক্ত দুধ খাওয়াতে শুরু করলেন। কিন্তু কৃষ্ণ তো ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। তিনি পুতনার এই কৌশল বুঝে ফেললেন এবং দুধের সাথে সাথে পুতনার প্রাণও শুষে নিলেন। পুতনা চিৎকার করে আকার পরিবর্তন করে রাক্ষসীর রূপে ফিরে এলেন এবং মাটিতে লুটিয়ে পড়লেন। এইভাবে কৃষ্ণ ছোট্ট বয়সেই এক ভয়ঙ্কর রাক্ষসীকে পরাজিত করলেন এবং গোকুলবাসীদের রক্ষা করলেন। পরের পর্বে কৃষ্ণের কালী দমন ও বৃন্দাবনের অন্যান্য ঘটনা।